ওবায়দুল কাদের ছাত্রলীগ করতেন, ওবায়দুল কাদের ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছেন, ছাত্রলীগকে সন্ত্রাসী বাহিনীতে পরিণত করেছেন। আজকে ইউনিভার্সিটি ছাত্রলীগকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, ইউনিভার্সিটি ছাত্রলীগকে বিতাড়িত করা হয়েছে, ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠনে পরিণত করেছিলেন। ওবায়দুল কাদের নিজেও সন্ত্রাসী। আমরা যখন বঙ্গভবনে ছিলাম তখন রাষ্ট্রপতির উপদেষ্টা ওবায়দুল কাদের বলেছিলেন বঙ্গভবনের অক্সিজেন বন্ধ করে দিতে। এরা কত বড় দেশদ্রোহী, এরা কত বড় রাষ্ট্রদ্রোহী। আজকে তাদের কাছে রাষ্ট্র ক্ষমতা, আজকে লগি বৈঠা করে বাংলাদেশের গণতন্ত্রের স্বাধীনতা সার্বভৌমত্ব ইতিহাসকে তারা পাল্টে দিয়েছিল এবং লগি বৈঠা করে লাশের উপরে তারা নৃত্য করেছিল। এই লগি বৈঠার উপর ভর করে তারা অবৈধভাবে আজকে জেনারেল মইন উ আহমেদের নেতৃত্বে অবৈধ সরকার ক্ষমতায় এসে সেই অবৈধ সরকার ধারাবাহিকতায় বিএনপির কাছে ক্ষমতা দিলে তাদের বিচার হবে। এই কারণে আওয়ামী লীগের হাতে তিন চতুর্থাংশ সংখ্যাগরিষ্ঠ দিয়ে ক্ষমতা নিয়ে আজকে তারা বাংলাদেশের জনগণের উপরে একটার পর একটা অবৈধ অন্যায় কার্যক্রম চাপিয়ে দিয়ে দুই হাজার নয়ের ক্ষমতা দখল করে, দুই হাজার চোদ্দতে অবৈধ নির্বাচন করে, দুই হাজার আঠারোতে অবৈধ নির্বাচন করে, দুই হাজার চব্বিশে অবৈধ নির্বাচন করে এখন পর্যন্ত তারা ক্ষমতা আছে। আজকে নিরস্ত্র নিরীহ শিক্ষার্থীদেরকে, কোমলমতি শিক্ষার্থীদের গুলি করে হত্যা করেছে, পাখির মতো তারা জনগণকে, নাগরিকদেরকে হত্যা করছে এবং রাজনৈতিক আন্দোলন, হেফাজতের আন্দোলন সহ সবকিছু দমন করেছে। এবং এখন তারা যদি যে কোটা বিরোধী আন্দোলনকারীদের সঙ্গে সমঝোতা করে যদি জনগণের উপরে চাপিয়ে পড়ে, রাজনৈতিক নেতা কর্মীদের উপরে চাপিয়ে পড়ে এবং ঝাঁপিয়ে পড়ে এবং তাদেরকে হত্যা করে, তাহলে আন্দোলনটা অন্যদিকে অন্যদিকে মোড় নেবে। ধন্যবাদ।